So hello everyone, welcome back to another video. তো Megastar Shakib খানের Prince সিনেমার শুটিং কবে থেকে শুরু হতে চলেছে এবং এই সিনেমার ফার্স্ট লুক কবে আসতে চলেছে শাকিব খানের, সেই বিষয় নিয়ে আজকে একটা আপডেট দেবো। দেখো, মূলত শাকিব খানের এই সিনেমায়, Prince সিনেমায়, এই সিনেমার শুটিং কিন্তু শুরু হতে চলেছে তার সোলজার রিলিজ হওয়ার পরে। এবার সোলজার একটা অন্য ধারার সিনেমা আর Prince একটা অন্য ধারার সিনেমা। একটা গ্যাংস্টার, একজন সম্ভবত একজন ইনভেস্টিগেট অফিসার বা মানে কোনো ডিটেকটিভ এরকম সামথিং অফিসার। তো দুজনের লুক কিন্তু একদম ডিফারেন্ট হতে চলেছে। তো সেই কারণকে বজায় রেখে এখন কিন্তু পুরোপুরি সোলজারের ওপর মেগাস্টার কাজ করবে। সোলজার শুটিং ফ্লোরে যাওয়ার মানে কমপ্লিট হয়ে ফ্লোরে যাওয়ার পর তারা সোলজার রিলিজ হওয়ার সাথে সাথেই, মানে রিলিজ হওয়ার পাশাপাশি কিন্তু এই সিনেমাটার মূলত Prince এর কিন্তু মূলত শুটিং শুরু করে দেবে। মানে ডিসেম্বর বা জানুয়ারি থেকে Prince এর কিন্তু জোর কদমে শুটিং শুরু হয়ে যাবে। এবং Prince এর শুটিং শুরু হওয়ার আগে Megastar Shakib খানের কি লুক ফাইনালাইজ হবে, সেই লুকের ওপর কিন্তু তাকে একটুখানি সময় নিতে হবে, মানে তাকে লুকটা প্রপারভাবে এক্সিকিউট করার জন্য। তো সেই জিনিসটায় টাইম লাগবে। এবং Prince সিনেমার শুটিং সর্বোচ্চ বিদেশে শ্যুট করার কিন্তু ভাবনা চিন্তা করা হয়েছেই। এর পাশাপাশি Prince এর কিন্তু অ্যাকচুয়াল শুটিং কিন্তু কলকাতা বা মুম্বাইকে ঘিরেই কিন্তু হওয়ার পরিকল্পনা করা হয়েছে। মানে ইন্ডিয়াতে কিন্তু পুরোপুরি চান্সেস আছে Prince এর কিন্তু শুটিং করার। এবার ইন্ডিয়াতে আমার মনে হয় সম্ভবত মুম্বাইতেই শুট হবে, যেটা বরবাদের ক্ষেত্রে হয়েছিল। তারা সেট ফেট পুরোপুরি বানিয়ে তারা শুটিংটা করেছিল। তো সম্ভবত তারা এই সিনেমাটার ক্ষেত্রে পার্টিকুলারলি সেই জিনিসটাই করতে চলেছে। এবং এই সিনেমায় তোমাদেরকে বলেই রেখেছিলাম, যারা জানে না তাদের জন্য বলে রাখি যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে এই সিনেমায় ভিলেন হিসাবে তার নাম শোনা যাচ্ছে, তাকে মূলত কাস্ট করা হয়েছে হয়তো, যে এখনো মেকারদের তরফ থেকে কোনো অফিসিয়াল কিছু আপডেট উঠে আসেনি। যদি এটা এরকম কিছু হয়ে থাকে তাহলে সিনেমাটার জন্য অতীব ভালো জিনিস হয়ে থাকবে। এবং এই সিনেমাতে মূলত অভিনেত্রী হিসাবে আমরা এখন যার নামটা শুনতে পাচ্ছি সেটা হচ্ছে ইধিকা পল। এছাড়াও দুজন অভিনেত্রীর নাম কিন্তু এই সিনেমাটার ক্ষেত্রে ভাবনা চিন্তা করা হয়েছে, দেখার যে সেটা কে হয়। যাই হোক, তোমাদের কি বক্তব্য, তোমাদের মতে আরো দুজন অভিনেত্রী কে কে হতে পারে সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.